বিকেলের পরে মেঘলা হচ্ছে আকাশ। আলিপুর আবহাওয়া দপ্তর এবং উইন্ডির আপডেট অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবেই আবহাওয়ার পরিবর্তন হচ্ছে এইভাবে। তবে বর্তমানে আপাতত সেভাবে কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। আগামী 2 থেকে 3 দিন আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গের কিছু কিছু অংশে কিন্তু মেঘলা থাকবে আকাশ, সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। এছাড়া বাংলাদেশ, ত্রিপুরা, অসমের ক্ষেত্রেও কিন্তু আবহাওয়ার বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে আগামী 2 থেকে 3 দিন। আর বৈশাখ মাস চৈত্রের শুরুতেই কিন্তু আপনার শুরু হয়ে গিয়েছে কালবৈশাখীর দাপট। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, শিলাবৃষ্টি নিয়ে বা কী আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হচ্ছে। তো উপগ্রহ চিত্র আপনার যেটা বলছে, এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু আকাশ পরিষ্কার। আর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এগুলোর ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। অন্যদিকে আপনার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এগুলোতেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর এবার যদি আমরা একটু মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, আকাশ কী পরিস্থিতি তৈরি হচ্ছে, আর সেই সঙ্গে বৃষ্টি এবং তাপমাত্রার দিকেও লক্ষ্য করব। তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপাতত আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে কোথাও মেঘ নেই। আগামীকাল সকালের দিকে যদি আমরা লক্ষ্য করি 7টা 8টা নাগাদ, সেক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আর বিকেলের দিকে কিন্তু গভীরভাবে মেঘলা হয়ে যাবে আকাশ, সেই সঙ্গে হালকা বৃষ্টির পরিস্থিতিও তৈরি হতে পারে, যদিও সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। মঙ্গলবারের ক্ষেত্রেও আপনার আপাতত সকাল থেকে আকাশ পরিষ্কার, বিকেলের দিকে হালকা একটা মেঘ তৈরি হচ্ছে। বুধবার 26 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, আপাতত আকাশ পরিষ্কার তবে হালকা মেঘ থাকছে। বৃহস্পতিবার 27 তারিখের ক্ষেত্রেও কিন্তু হালকা একটা মেঘ থাকছে। শুক্রবারের ক্ষেত্রেও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি, আর তার আগে যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, মঙ্গলবার 24 তারিখের ক্ষেত্রে আপাতত সেভাবে মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বিকেলের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। সোমবার মঙ্গলবারের ক্ষেত্রেও মোটামুটি সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। বুধবার 26 তারিখ সেক্ষেত্রেও আপনার দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আপাতত সেভাবে মেঘ নেই। বৃহস্পতিবার 27 এবং 28 তারিখের ক্ষেত্রেও কিন্তু আপাতত সেভাবে মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত উত্তর সহ দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু সেভাবে মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবার যদি আমি একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু তাপমাত্রা থাকবে আপনার 32-37 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাকি জেলাগুলির তাপমাত্রাও কিন্তু আপাতত এরকমই থাকবে। তো সেক্ষেত্রে আগামীকাল যেটা লক্ষ্য করা যাচ্ছে 31, আর মঙ্গলবারের ক্ষেত্রে 33 হচ্ছে, বুধবারের ক্ষেত্রে আপনার 36 হয়ে যাচ্ছে, বৃহস্পতিবারের ক্ষেত্রে 38, মানে বুঝতেই পারছেন, আর শুক্রবারের ক্ষেত্রে 39-40। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামী 3 থেকে 4 দিন কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর সেই সঙ্গে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এগুলোতেও কিন্তু তাপমাত্রা আগামী কয়েকদিনে বেশ খানিকটা বাড়বে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।